দেখুন অপারেশন সিন্ধুর তো আছেই তার জন্য সারা বিশ্বে এই যে আমাদের সেনার যে পরাক্রম এবং পাকিস্তানের যে চরিত্র এটা তুলে ধরার জন্য আমাদের এমপিরা যাচ্ছেন এবং সমস্ত দলের এমপিরা তাকে অংশগ্রহণ করছেন বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে এই বিষয় তুলে ধরা হবে এবং স্বাভাবিকভাবেই যেমন টেরোরিজমের বিরুদ্ধে সবাই এক হয়েছে ভারতের নেতৃত্বে এটা এগোবে মাননীয় প্রধানমন্ত্রীর প্রবাস তো হতেই থাকে বিভিন্ন প্রজেক্ট ইত্যাদিকে কেন্দ্র করে তো পশ্চিমবাংলায় দিন আসেননি আমরা তার জন্য তাকিয়ে আছি উনি আসবেন পশ্চিমবাংলার পরিস্থিতি পরিবর্তন চাইছে মানুষ এখানেও মোদিরাজ হোক এখানকার মানুষ চাইছেন সেই দৃষ্টিতে এটা শুরু হয়ে যাবে অভিযান না উনি যাই বলুন উনি নাম পাল্টান অস্বীকার করুন প্রথম তো ওনারা বলেছিলেন কিছুই হয়নি এখন তো স্বীকার করেছেন টাকা পয়সা লেনদেন হয়েছে সেটা দুর্নীতি কি দুর্নীতি নয় কি শব্দ প্রয়োগ করুন ভাষা থেকে যায় আসে না কিন্তু এত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন শিক্ষা ব্যবস্থা পুরা নামাডোল হয়ে গেছে আর এই যে টাকার লেনদেন হয়েছে অবৈধভাবে এটা দুর্নীতি নয়তো কি যাই বলুন ভাষা যাই বলুন দুর্নীতি হয়েছে এটা বাংলার মানুষ বিশ্বাস করে সম্ভবত ভারতে এখনও সেরকম কিছু সিমটম হওয়া যায়নি কিন্তু এই ধরনের অসুখ আমরা দেখেছি যে অভিজ্ঞতা হয়েছে চার বছর আগে ভয়ঙ্কর পরিস্থিতি পুরো পৃথিবী স্তব্ধ হয়ে গেছিলো সেজন্য এই ধরনের অসুখ তো কখন কোন দিক দিয়ে ঢুকে যাবে জানা নেই আর এর রং রূপ পরিবর্তন করতে থাকে বিভিন্ন রূপে বিপদ নিয়ে আসে সেজন্য অবশ্যই সতর্ক থাকা উচিত এবং যারা এক্সপার্ট আছেন তাদের কথাকেই মানা উচিত সবার চলো প্রথম তো টিএমসি কাউকে পাঠাবে না বলেছিল সম্পর্কে গেছেন ভালোই তুমি জীবনে তা তার অভিজ্ঞতা বাড়ুক ভারত যেটা চাইছে বিশ্বের সামনে তুলে ধরতে আর টিএমসি পারলেও চাইলেও পালাতে পারবে না তাহলে লোকে ওকে দেশদ্রোহী বলবে পাকিস্তানপন্থী বলবে আর আমি শুনলাম নতুন একটা ফান্ডা শুরু করেছেন ওনারা যেখানে কাশ্মীরে নাকি গুলিগুলা চলেছে সেখানে নাকি তাদের এমপিরা যাবেন কিন্তু তাদের কতজন এমপি মুর্শিদাবাদে গেছেন জঙ্গিপুরে গেছেন ধুলিয়ানে গেছেন আমি এটা জানতে চাইছি এমএলএদের বা নেতাদের একটা টিম তো পাঠাতে পারতেন ওখানে যে হিন্দুদের বাড়িঘর ভাঙা হয়েছে যে মন্দির ভাঙা হয়েছে যারা খুন হয়ে গেল মমতা ব্যানার্জি নিজেই অনেক দেরিতে গেছেন সব এভিডেন্স নষ্ট করে দেওয়ার পরে ওনার নেতারা এখান থেকে যাওয়া ছিল কলকাতার একটা টিম তাহলে ওখানে হিন্দুরা ভাবতো যে হ্যাঁ বাংলার লোকের আমাদের সঙ্গে আছে সরকার আছে ওখানকার যেই এম এর এই গন্ডগোল করিয়েছে তারাই ওখানে উত্তেজনা বাড়িয়েছে অন্য নেতারা যাননি ওনার দলেতে উনিই উনি আছেন সংগঠন উনি দেখেন সরকার উনি দেখেন সরকারটা আছে কিনা দেখতে যান মাঝে মধ্যে কি চলছে গ্রামেগঞ্জে তো অনেকদিন পরে উত্তর বাংলা গেলেন ওখানে বৃষ্টি হচ্ছে ঠান্ডা আবহাওয়া এখানে তো খুব গরম ঘুরে এলেন একটুখানি জানি না কি দাবি দাওয়া আছে তারা নিঃসন্দেহে আহ ধর্মঘট ইত্যাদি করে যাতে জনজীবনে অসুবিধা না হয় সেটা সরকারের দেখা উচিত এবং কথাবার্তা বলা উচিত সমাধান করা উচিত সমস্যা